বাংলাদেশটা ধ্বংস হচ্ছে কেন হাসিনা? বাংলাদেশটা ধ্বংস হচ্ছে কেন হাসিনা? সত্য কথা নাকি দেশে বলা যাবে না, সত্য কথা নাকি দেশে বলা যাবে না। বাংলাদেশটা ধ্বংস হচ্ছে কেন হাসিনা? বাংলাদেশটা ধ্বংস হচ্ছে কেন হাসিনা? সত্য কথা নাকি দেশে বলা যাবে না, সত্য কথা নাকি দেশে বলা যাবে না। হাসিনা পালা কুর্তা বাংলাদেশ পুলিশ, টাকায় ওরা বিক্রি হয়ে করে দেয় সব ফিনিশ। হাসিনা পালা কুত্তা বাংলাদেশ পুলিশ, টাকায় ওরা বিক্রি হয়ে করে দেয় সব ফিনিশ। মারছে মুসলিম মরছে মুসলিম দেখো হাসিনা, মারছে মুসলিম মরছে মুসলিম দেখো হাসিনা। সত্য কথা নাকি দেশে বলা যাবে না, সত্য কথা নাকি দেশে বলা যাবে না। বাংলাদেশটা ধ্বংস করছে কেন হাসিনা? বাংলাদেশটা ধ্বংস করছে কেন হাসিনা? সত্য কথা নাকি দেশে বলা যাবে না, সত্য কথা নাকি দেশে বলা যাবে না। ক্ষমতা চিরদিন তোমায় থাকবে না, মনে রেখো ও হাসিনা ভুলে যেও না। ক্ষমতা চিরদিন তোমায় থাকবে না, মনে রেখো ও হাসিনা ভুলে যেও না। ছাড় দেয় আল্লাহ ওগো ছেড়ে দেয় না, ছাড় দেয় আল্লাহ ওগো ছেড়ে দেয় না। সত্য কথা নাকি দেশে বলা যাবে না, সত্য কথা নাকি দেশে বলা যাবে না। বাংলাদেশটা ধ্বংস হচ্ছে কেন হাসিনা? বাংলাদেশটা ধ্বংস হচ্ছে কেন হাসিনা? সত্য কথা নাকি দেশে বলা যাবে না, সত্য কথা নাকি দেশে বলা যাবে না। সত্য কথা বললে নাকি হয় রাজাকার, মূর্খরা চাকরি পেয়ে শিকার বেকার। সত্য কথা বললে নাকি হয় রাজাকার, মূর্খরা চাকরি পেয়ে শিকার বেকার। কিয়ামতে ও হাসিনা ছাড় পাবে না, কিয়ামতে ও হাসিনা ছাড় পাবে না। সত্য কথা নাকি দেশে বলা যাবে না, সত্য কথা নাকি দেশে বলা যাবে না। বাংলাদেশটা ধ্বংস হচ্ছে কেন হাসিনা? বাংলাদেশটা ধ্বংস হচ্ছে কেন হাসিনা? সত্য কথা নাকি দেশে বলা যাবে না, সত্য কথা নাকি দেশে বলা যাবে না। ভারত থেকে প্রতিবাদ করব আমরা কত, নাস্তিকের এই দল দেখি বাংলাদেশে যত। ভারত থেকে প্রতিবাদ করব আমরা কত, নাস্তিকের ওই দল দেখি বাংলাদেশে যত। মরণ কিন্তু ও হাসিনা তোমায় ছাড়বে না, মরণ কিন্তু ও হাসিনা তোমায় ছাড়বে না। সত্য কথা নাকি দেশে বলা যাবে না, সত্য কথা নাকি দেশে বলা যাবে না।
বাংলাদেশটা ধ্বংস হচ্ছে কেন হাসিনা? বাংলাদেশটা ধ্বংস হচ্ছে কেন হাসিনা? সত্য কথা নাকি দেশে বলা যাবে না, সত্য কথা নাকি দেশে বলা যাবে না, সত্য কথা নাকি দেশে বলা যাবে না।